ঘরের দরজায় দাঁড়িয়ে সরা এখলাস কিভাবে পাঠ করলে ওই ঘরে কোনো অভাব থাকবে না নভিজুসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সোরা এখলাসের অনেক ফজিলত রয়েছে সোরা এখলাস সম্পর্কে হাদিস আছে মুখার শুটপুর হাদিস যদি কোনো ব্যক্তি একবার এই সোরা এখলাস পাঠ করে এবং শুধু তাই নয় যে ব্যক্তি সোরা এখলাসকে বেশি মহব্বত করে এক সাবি এক সোরা এখলাসকে বেশি মহব্বত করতেন নেভজি ইসাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন এই সোরা এখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে শুধু তাই নয় কোনো ব্যক্তি যদি একবার সোরা এখলাস তেলাউত করে আল্লাফাকরম বলে আরামিন তার জন্য কোরআন শরীফের দশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন বলেন সুহান তার একটু কল্পনা করতে পারছেন যদি দুইবার তেলত করা হয় তাহলে বিশ পারা কোরআন শরীফ তেলত করার সব যদি তিনবার পড়া হয় তাহলে তিন তিরিশ পাড়া কোরআন শরীফ পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন এজন্য অবশ্যই সোরে এখলাসের আমল আমরা করব। কিভাবে করব ঘরের দরজায় দাঁড়িয়ে যদি সোরে এখলাস পাঠ করতে পারি কতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না নবীজি সাল্লাল্লাহ আলাইহি কাছে একবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ওর দারিদ্রতা অবস্থায় আছি ঘরের ভিতরে সুখ নাই শান্তি নাই ঘরের ভিতরে শুধু অভাব রিজিক নিয়ে টেনশনে করি পেরেশানির ভিতরে আছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এমন একটা আমল শিক্ষা দিয়ে দিলেন যে আমল করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দারিদ্রতা দূর করে দিবেন এবং তোমার ঘরের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন ওই সাহাবিকে নাবিসাম সুরা এখলাস শিখিয়ে দিলেন উনি সুরা এখলাস ওনার ঘরে ঢোকার সময় যখন ঘরে ঢুকবেন এই সময় সোরা এখলাস তিনি তেল করবেন নবিসাম বলেন তিনবার যখন তুমি ঘরে ঢুকবে তিনবার সুরা এখলাস করবে এবং ঢোকার সময় অবশ্যই তুমি সালাম দিবে যখন এই আমলটা তিনি করতে লাগলেন এক সপ্তাহের ভিতরেই তিনি ভালো একটা ফলাফল পেলেন এবং পাক রব্বুল আলামিন তাকে এমন সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন এই সাহাবি কিছুদিন পরে কাছে ইয়া আল্লাহ আল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমল করে আল্লাহ রব্বুল আলমিন আমাকে এমন বরকত দিয়েছেন এখন আমি জাকাত আগে নিতাম এখন আমি জাকাত দেই বলেন আল্লাহ এজন্য অবশ্যই কোরআনুল করিমের ভিতরে যে পাওয়ার রয়েছে সোরা এক্লাসের ভিতরে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা নবীজি সাল্লাহ আলহি সাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিতেন তখন তিনি এক আল্লাহর দাওয়াত দিতেন তখন কাফেররা বলতো মোহাম্মদ তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও তুমি কয়জন আল্লাহর দাওয়াত দাও আমরা তো কোটি কোটি দেব পূজা করি তখন আল্লাহ পাক রব্বুল আলমিন সুরা এখলাস নাজিল করে দিলেন এই সুরার ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে উলহু আল্লাহ আহাদ আল্লাহ হুসমাদ গোয়া মিয়া কুল্লাহু কুফু আহেত এই ছোট্ট সুরের ভিতরে কতটা তাৎপর্যপূর্ণ আল্লাহ তালা বলছেন নবি হে আপনি বলুন লহু আহেত আমি আল্লাহ তালা এক অদ্বিতীয় দ্বিতীয়জন কেউ আছে আল্লাহতালার সাথে কাউকে শরীফ করা যাবে বল হু ল হু আহেত ল তিনি অমুখাপেক্ষী তিনি কারোর প্রতি মুখাপেক্ষী হতে পারে তিনি মুখাপেক্ষী হন দুনিয়ার মানুষ একজন আরেকজনের প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী হন আল্লাহ তালা কারোপতি প্রতি মুখাপেক্ষী হন এজন্য লহ হুস্সমাত একজন একমাত্র তার জন্য এই নামটা মানায় আল্লাহ তিনি হচ্ছেন অমুকাপেক্ষী একজন আল্লাহ তাল কোনো সন্তানও নাই তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তার মতো কেউ হতে পারে না এর জন্য আমরা করতে পারবো তো ইনশাল্লাহ হাদিসের ভিতরে এসেছে